রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমরা কিসের বাগানে এসেছি। আজকে আমাদের লেবু বাগানে আমি লেবু পাড়তে এসেছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এগুলো 3 বছরের গাছ। এই 3 বছর বয়স হয়েছে গাছগুলো। আলহামদুলিল্লাহ লেবু আমরা হারভেস্ট করছি এখন। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখন কত লেবু। এবং আমি লেবু পাড়তে এসেছি, অনেক বৃষ্টি এসেছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলহামদুলিল্লাহ অনেক লেবু হয়েছে গাছে। এই যে তো ক্যামেরাম্যান কাছে এসে দেখাও যে লেবুগুলো আলহামদুলিল্লাহ কতটুকু পরিপক্ক হয়েছে। কিন্তু দুঃখের বিষয় কি, লেবুর দাম নেই। তো এগুলো লেবু বেশি গেলে 50 পয়সা করে হবে এগুলো একটি লেবু। এবং যে পাকা লেবুগুলো, যেগুলো একটু কেটে যেগুলো, এগুলো আপনার 50 টাকা বস্তা বলে। আলহামদুলিল্লাহ যেটা আছে এটাই আলহামদুলিল্লাহ। তো দামের টাইমে তো আলহামদুলিল্লাহ অনেক দাম হয় লেবুগুলো। তো এখন একটু খারাপ সময় যাচ্ছে, লেবুর দাম কম। তো আলহামদুলিল্লাহ আবার নভেম্বর মাস থেকে লেবুর দাম ওঠা শুরু করবে, একদম রোজা পার হয়ে কুরবানি পর্যন্ত। তো তখন আলহামদুলিল্লাহ আমাদের লেবুর খুবই দাম থাকবে। তো এই বছরে আমরা অনেক টাকা লেবু বিক্রি করেছি। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার বাবা ওদিক দিয়ে লেবু কুড়াচ্ছে, তাই শব্দ হচ্ছে। এবং বৃষ্টি এসেছে, আমি ভিজে গেছি। তো আমি সকাল প্রায় গরুর কাজ করে 7টার দিকে এসে পড়েছি লেবুর বাগানে। এখন প্রায় 9টা বাজে, লেবু পাড়া বাদ দিয়ে দিয়েছি, এখন লেবু কুড়াচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের যে নাটোর জেলা, এটার যে বিখ্যাত হাট উত্তরবঙ্গের লেবুর বাজার, যে হালসা ইউনিয়নের বাগরুম যে লেবুর বাজার, এটাতে আমরা লেবুগুলো নিয়ে যাব। এবং কালকেও লেবু পেরেছিলাম, কালকে 3000 লেবু 1200 টাকা বিক্রি করেছি, 400 টাকা হাজার, মানে একটা লেবু 40 পয়সা করে। তো আজকে জানি না কিরকম লেবুর দাম হয়। তো আমার ভিজে ম্যাগে ভিজে যেহেতু পেরেছি, আমার গায়ে অনেক কাদো লেগেছে। তো আজকে আপনাদেরকে আমি লেবুর ভিডিওটি দিব। এবং আগে অনেকে আপনারা গরুর ভিডিও দেখেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের গরু এবং লেবুর বাগান নিয়ে আমাদের এই খামার বাড়ি। এবং দেখতে পাচ্ছেন যে লেবুর সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় এবং অনেক পরিমাণে ফলন এসেছে। দেখতে পাচ্ছেন পাতার নিচেও লেবু আছে, এগুলো পাড়াই হয়নি ভালো করে, তো দেখা যায় না সব লেবু। আর এই কোনটাতে দিয়ে আমরা লেবু পারি, এই যে দেখতে পাচ্ছেন মাথাতে ইয়া দেওয়া। এই যে আমরা লেবুগুলো কুড়াচ্ছি এখন। তো আমাদের এই লেবু আলহামদুলিল্লাহ দাম হয়ে যাবে আশা করি। এবং এই লেবুগুলো 12 মাসে ধরে, এটাকে বলে চায়না সিডলেস লেবু। আপনারা চাষ করতে পারেন এই লেবু বাগানগুলো। তো এগুলা আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ ফলন দেয় লেবু। তো এগুলা গাছে অনেক লেবু ধরেছিল। তো লেবু গোনার টাইমে আপনাদেরকে আমি দেখাবো।
রহমতুল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখন আমি লেবু পাড়ছি। এই যে লেবুর কি ফলন, যে ক্যামেরাম্যান কাছে আসো, আলহামদুলিল্লাহ অনেক লেবু হয়েছে। তো আমরা বেশি না, 10-12টি গাছ পেরেছি, আলহামদুলিল্লাহ অনেক লেবু। এবং দেখতে পাচ্ছেন এই যে লেবুরগুলো, এই যে কত লেবু ধরেছে আলহামদুলিল্লাহ, ডোগায় ডোগায় লেবু। এই যে দেখতে পাচ্ছেন লেবু, এই যে লেবু, এই যে লেবু, খালি লেবু আর লেবু গাছ জুড়ে। এই যে নিচেও দেখতে পাচ্ছেন কত লেবু, এই যে, এই যে। তো আলহামদুলিল্লাহ অনেক প্রচুর লেবু ধরেছে, আপনারা খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না ক্যামেরা। তো এই যে দেখতে পাচ্ছেন কত লেবু এদিক দিয়ে। তো এই যে এটা আমার এক দাদার লেবু বাগান, এবং আমার এই যে ওই পার থেকে এখানে আমার 2 বিঘা 5 কাঠার দাগ, এখানে আমার 2 বিঘা 5 কাঠার মতো জমি লেবু বাগান। তো এগুলো এখন দেখতে পাচ্ছেন আমি গুনছি এবং গুনবো এখনই। আমার বাবা পানি আনতে গিয়েছে, পানি দিয়ে ধুয়ে, এবং কাদোতে সব শরীর মেখে গিয়েছে। এবং এই যে ক্যাটগুলো বাদ দিচ্ছি, এগুলো চলবে না, এগুলো ফেলে দিতে হবে। আর এই যে এগুলো এখন গুনবো। তো এই যে এগুলো লেবু, এই যে 5টায় এক হাত, তো 100 হাত হলে 500 লেবু হয় এবং 200 হাত হলে 1000 লেবু হয়। এভাবে আমরা গুনি লেবুগুলো। এবং এই যে এগুলো বস্তাতে, এই যে দেখতে পাচ্ছেন আমান ফিডের বস্তা 50 কেজি ব্রয়লারের, এগুলোতে প্রায় 700-র মতো লেবু আটে এই লেবু। এবং এগুলো তো দেখতে পাচ্ছেন এই যে কলম কাটা হয়েছে। তো ক্যামেরাম্যান কাছে আসো, এই যে দেখতে পাচ্ছেন এগুলো লাগাবে, এই যে কলম, এগুলো ডাল এর থেকে কেটে 20 দিনে এটাতে শিকড় এসে যায়। এবং এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত ফলন, এই যে এই যে এই যে কত লেবু ধরেছে, তো ধারণার বাইরে লেবু। এদিকে ওই যে অনেক লেবু ধরেছে, এই যে দেখান। তো এটা এখন এই মাসে অনেক লেবু ধরবে, এটাই স্বাভাবিক। এখন অনেক ফলন হবে লেবুর। তো আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।